নমস্কার, চলে এলাম বারাসাত অমর টেলিকমের নতুন একটা ভিডিও নিয়ে, নতুন একটা প্রোডাক্ট নিয়ে, নতুন বছরের এবং খুব ভালো super quality Oppo Reno fifteen Pro mini এবং রেনো ফিফটিন প্রো। সবচেয়ে বেশি ভালো লাগছে যে আমার নিজস্ব দাদা এবং বৌদি নিজস্ব দুইজনকে দুটো মডেলের দুটো ফোন দিয়ে ভালো কোয়ালিটি, তাই দাদাকে দিয়েই ফার্স্ট সেল যেটা সেটা দাদাকে দিয়েই শুরু করছি। দাদা ফোনটা রেডি করুন, তার আগে একটা আমরা ছোট্ট ছোট্ট সেলিব্রেশন করে নিই।
ছোট্ট সেলিব্রেশন।
খুব ভালো লাগছে।
আচ্ছা, আর অমর টেলিকম নিয়ে কিছু বলুন।
অমর টেলিকম থেকে আমি আগেও ফোন নিয়েছি।
আচ্ছা।
ওখানে মানে দাদার তো মানে বিহেভিয়ার বা আফটার সেল সার্ভিস বা সেল সার্ভিস মানে মানে সবই খুব ভালো। আর যারা আপনারা আছেন, আপনারা এত সহযোগিতা করেন এবং মানে এতগুলো মানে ফোনের মধ্যে কোন ফোনটা আমাদের জন্য বেস্ট হবে এবং সমস্ত ফিচার্সগুলো মানে কোনটা বেস্ট, মানে বেস্ট কোয়ালিটির উইথ বেস্ট প্রাইস মানে কোনটা হবে, সেটা তো অবশ্যই আপনারা খুব সহযোগিতা করেছেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, অমর টেলিকমকে অসংখ্য ধন্যবাদ।